আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাণীসম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সংক্ষেপে D L S job circular, Department of Livestock Services job circular two thousand twenty four. এখানে তেরোটি পদে ছয়শো আটত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার পাঁচশো আশি টাকা। মাত্র তেরোটি পদে ছয়শো আটত্রিশ জনের বিশাল এক নিয়োগ। এবং আপনারা যারা এইচএসসি পাশ করেছেন অথবা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা এই জবটিতে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে উনিশে মে দুই হাজার চব্বিশ। আবেদন শুরু হয়ে গিয়েছে অলরেডি আঠারোই এপ্রিল থেকে। আর আবেদনটি অনলাইনে করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্ক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে খুব সহজেই ওয়েবসাইটে ঢুকে আপনারা এই আবেদনের বা এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন। এই অনলাইনে আপনারা আবেদন করে দিতে পারবেন এবং কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেটারও বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। চলে যাচ্ছে বিস্তারিত আলোচনায়। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণীসম্পদ অধিদপ্তর, এখানে অফিসিয়ালি সতেরোই এপ্রিল বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পোস্ট হচ্ছে ক্যাশিয়ার, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো। এখানে চুয়ান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ যারা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বেসিক কম্পিউটার কোর্স অর্থাৎ M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ ও দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। আর যে সকল জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবেন সেই সকল জেলার লিস্ট এখানে ডান দিকে দিয়ে দেওয়া হয়েছে। অলমোস্ট সবগুলো পোস্টের জন্য একই জেলা সিলেক্টেড করা হয়েছে, যদিও বারবার বলা হয়েছে আপনারা একটু পড়ে নেবেন। যারা যেই পদে আবেদন করবেন অবশ্যই জেলা কোন জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন সেই জেলাগুলো এখানে নির্দিষ্ট করে বলে দেওয়া আছে। এই জেলার বাইরে কিন্তু ওই নির্দিষ্ট পোস্টে আবেদন করতে পারবেন না।
তো এটা আমি আর পড়লাম না, কারণ প্রতিটি আবেদনের জন্য প্রতিটি পদের জন্য কিন্তু কিন্তু আলাদা আলাদা জেলার লিস্ট দেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই যে পদের জন্য আবেদন করবেন, কোন জেলায় আপনি আছেন সেই জেলার এই লিস্টে আছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন। দুই নম্বর পোস্ট হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক। এখানে বেতন স্কেল একই, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, চারশো একষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা, অর্থাৎ যারা এইচএসসি বা সমান পরীক্ষা দ্বিতীয় বিভাগ পেয়েছেন, দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছেন, তারা এখানে আবেদন করতে পারবেন। আর কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন বিশ শব্দ, ইংরেজি এবং বাংলায় দুটোতেই কমপক্ষে বিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে, বিশ শব্দ টাইপ করার গতি থাকতে হবে। তিন নম্বর পোস্ট হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, নিম্ন স্কেল, এখানে বেতন স্কেল একই ষোলো, উনচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ যারা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আর কোনো শিক্ষা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বেসিক কম্পিউটার কোর্স আপনাদের জানা থাকা লাগবে, অর্থাৎ M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহারের অভিজ্ঞতা থাকা লাগবে। আর অবশ্যই যে প্রতিষ্ঠান থেকে আপনি কম্পিউটার কোর্স করেছেন সেই প্রতিষ্ঠানের সার্টিফিকেট আপনার আবেদনপত্রের সাথে দিয়ে দিবেন। চার নম্বর পোস্ট হচ্ছে স্টোর কিপার, এখানেও বেতন গ্রেড ষোলো, এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এইচএসসিতে যারা দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন স্টোর কিপার হিসেবে। আর কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে আপনার কম্পিউটার কোর্স করা থাকা লাগবে, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহারের অভিজ্ঞতা থাকা লাগবে। পাঁচ নম্বর পোস্ট হচ্ছে সহকারী স্টোর কিপার অবলিক সহকারী গুদাম রক্ষক, এখানেও একই বেতন স্কেল, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বেসিক কম্পিউটার কোর্স করা থাকতে হবে। এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে। অবশ্যই কোন জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন সেটার লিস্ট ডান দিকে দেওয়া আছে, আপনি ভালো করে দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। ছয় নম্বর পোস্ট হচ্ছে ড্রাইভার, এখানে বেতন গ্রেড ষোলো, একই বেতন গ্রেডে উনপঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে অন্যান্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান, অর্থাৎ যারা অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আর বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা অথবা ভারী লাইসেন্স সহ তিন বছরের ড্রাইভিং এর অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পোস্ট হচ্ছে ড্রাইভার ট্রাক্টর, ট্রাক্টর চালনায় যে যিনি অভিজ্ঞ তিনি এখানে আবেদন করতে পারবেন। বেতন গ্রেড একই ষোলো। কোন স্বীকৃত বোর্ড থেকে অন্যান্য জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যারা এই অষ্টম শ্রেণী পাশ করেছেন বা জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আর বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অষ্টম পোস্ট হচ্ছে মিল্ক ভ্যান ড্রাইভার, এখানেও বেতন গ্রেড একই ষোলো। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ও আচ্ছা, এর আগের পোস্টে ট্রাক্টর ড্রাইভার হিসেবে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে, আর মিল্ক ভ্যান ড্রাইভার অষ্টম পোস্ট, সেখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। অবশ্যই জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ট্রাক ড্রাইভার, এখানেও বেতন স্কেল ষোলো, ছয় না ছয় জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আপনি আবেদন করতে পারবেন। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা, অর্থাৎ ভারী অর্থাৎ ট্রাক বা ভারী গাড়ি ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর পোস্ট হচ্ছে ড্রাইভার ট্রলি, বেতন গ্রেড ষোলো। কোনো এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল অর্থাৎ জেএসসি বা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ হেভি গাড়ি লাইসেন্স চালানোর লাইসেন্স এবং অভিজ্ঞতা যাদের আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এগারো নম্বর পোস্ট হচ্ছে ড্রাইভার লরি, এখানেও বেতন গ্রেড ষোলো। কোনো এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে জুনিয়র স্কুল অর্থাৎ অষ্টম শ্রেণী পাস বা জেএসসি পাস হলে বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বিআরটিএ কর্তৃক স্বীকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। বারো নম্বর পোস্ট হচ্ছে pick up driver. Pick up driver বেতন স্কেল ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে পিকআপ ড্রাইভার হিসেবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন তারা আবেদন করতে পারবেন এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা অথবা ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর ডান দিকে অবশ্যই আপনারা কোন জেলা থেকে আবেদন করতে পারবেন সেটা লিস্ট দেওয়া আছে, অবশ্যই আপনারা ভালো ভালো করে পড়ে নিয়ে তারপর আবেদন করতে করবেন। তেরো নম্বর এবং সর্বশেষ পোস্ট হচ্ছে ড্রাইভার পাম্প অথবা পাম্প চালক, বেতন স্কেল নয় হাজার তিন, অর্থাৎ একই বেতন স্কেলে সবগুলো পোস্টের লোক নিয়োগ দেওয়া হবে। এক থেকে তেরো পোস্টের একই বেতন গ্রেড ষোলো। এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে তেরো নম্বর পোস্টে, অর্থাৎ ড্রাইভার পাম্প অথবা পাম্প চালক হিসেবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে সংশ্লিষ্ট ট্রেডে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ কাজের দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ কোনো ভোকেশনাল ইনস্টিটিউট থেকে আপনার এসএসসি বা সমান পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন সংশ্লিষ্ট ট্রেডে, অর্থাৎ পাম্প চালক হিসেবে, পাম্প হিসেবে এই ট্রেডে যারা ভোকেশনাল ইনস্টিটিউট থেকে এসএসসি পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এই ছিল মোট তেরোটি পদে ছয়শত আটত্রিশ জনের নিয়োগ। বিস্তারিত শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ডিটেলস। আর এখন আমি পড়ছি যারা কিভাবে নিয়োগের জন্য যে সকল শর্তাবলী আপনাকে পালন করতে হবে, যে সকল নিয়মাবলী মেনে আপনাকে আবেদনটি করতে হবে, সেই সকল নিয়মাবলী অবশ্যই আপনারা ভালো করে পড়ে নিয়ে আবেদনটি করবেন, কারণ কোনো রকম ভুল ভ্রান্তি থাকলে বা অসম্পূর্ণ আবেদন কিন্তু বাতিল বলে গণ্য হবে। আর এখানে বলে দেওয়া আছে যে সকল জেলার এতিম এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে যে জেলা কোটা দেওয়া আছে, যে সকল পোস্টে যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, এর বাইরে যারা শারীরিক প্রতিবন্ধী অথবা এতিম তারা কিন্তু যে কোনো জেলা থেকে সব পোস্টে আবেদন করতে পারবেন। নিয়োগের শর্তাবলী যেটা বলা যায়, প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গ্যাজেটেড কর্মকর্তা এবং নন গ্যাজেটেড কর্মচারীর নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশ অনুযায়ী নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। আচ্ছা, নিয়োগ বিধি কোনো রকম সংশোধনী আসলে তার নিয়োগ প্রক্রিয়া অনুসরণ করা হবে, তা তো অবশ্যই। সকল সরকারি নিয়মাবলী অনুসরণপূর্বক জেলার প্রাপ্যতা অনুযায়ী কেবল যোগ্য প্রার্থী বরাবর প্রবেশপত্র প্রেরণ করা হবে। পরীক্ষার তারিখ, সময় ও স্থান দৈনিক পত্রিকা, প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট, প্রবেশপত্র এবং মোবাইল এস এম এস এর মাধ্যমে জানানো হবে। যেহেতু আপনি অনলাইনে আবেদন করবেন, যেই মোবাইল দিয়ে আপনি এস এম এস করে আবেদনের ফি জমা দিবেন সেই মোবাইলের নাম্বারে আপনাকে পরীক্ষার তারিখ, সময়, স্থান এবং অধিদপ্তরের ওয়েব প্রবেশপত্র এগুলো সব আপনাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর অনলাইনে আবেদন করতে হবে, প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট এখানে দেওয়া আছে, এই লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটে ঢুকলে অনলাইন নিয়োগ বলে একটা বাটন থাকবে, সেই আইকনে ক্লিক করলে আপনি অনলাইনে ডিটেলস ফর্ম ফিল আপ করে সাবমিট করে দিবেন আবেদনটি। আচ্ছা, আবেদন শুরু হচ্ছে আঠারোই এপ্রিল থেকে সকাল নয়টা থেকে, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে উনিশে মে রাত বারোটা পর্যন্ত। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। মৌখিক পরীক্ষার সময় অনলাইনে আবেদনপত্রের হার্ড কপি, অর্থাৎ আপনি যে অনলাইনে আবেদনটি পূরণ করেছেন সেটা অবশ্যই প্রিন্ট করে রাখবেন, সেটার হার্ড কপি বা প্রিন্ট কপি জমা দিতে হবে। দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জমা দিতে হবে মৌখিক পরীক্ষার সময়। সেটা লিখিত পরীক্ষায় আপনি যখন উত্তীর্ণ হবেন তখন। সকল শিক্ষাগত যোগ্যতার সনদ এবং অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ এবং কোটার, যদি কোটায় আবেদন করেন, মুক্তিযোদ্ধা কোটা বা প্রতিবন্ধী কোটা বা এতিম কোটায় যদি আবেদন করেন সেই কোটার সপক্ষে সত্যায়িত অনুলিপি ডকুমেন্ট দাখিল করতে হবে। মৌখিক পরীক্ষার সকল সনদের মূল কপি দেখাতে হবে। তো আরও অনেক নিয়মাবলী আছে, অবশ্যই ভিডিওটি বড় হয়ে যাবে তাই সব পড়ে শোনাচ্ছি না, আপনারা অবশ্যই পড়লে পুরোটাই বুঝতে পারবেন।
আর আবেদনপত্রের ফি কত সেই হিসেবে সেটা নিয়ে ডিটেলস বলা আছে আট নম্বর পয়েন্টে। আপনারা দেখুন যে আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ বরাবর মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবরে দুইশত টাকার অফেরতযোগ্য ট্রেজারি চালান, কোড নাম্বার দিয়ে দেওয়া আছে, দুটো কোড দেওয়া আছে, যে কোনো একটি কোডে ট্রেজারি চালানের মাধ্যমে জমা করতে হবে দুইশত টাকা। অনলাইন আবেদনপত্রে ট্রেজারি চালান নাম্বার, তারিখ এবং ব্যাংক ও শাখার নাম উল্লেখ করে আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করে দিতে হবে। তো দুইশত টাকা লাগবে। দুইশত টাকার ট্রেজারি চালানের মাধ্যমে আবেদন ফি জমা দিয়ে আপনারা এই ট্রেজারি চালানের কপি ব্যাংকে ও শাখার নাম উল্লেখ করে চালান নাম্বার উল্লেখ করে অ্যাটাচ করে আবেদনপত্রের অনলাইন আবেদনের সাথে অ্যাটাচ করে দিতে হবে। তো এইভাবে এই ট্রেজারি চালান দেওয়ার মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি সম্পন্ন হবে। সব কিছু ফিল আপ করার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। তো এই ছিল আজকের বিস্তারিত প্রাণী সম্পদ অধিদপ্তরের তেরোটি পদে ছয়শো আটত্রিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আশা করি সকলেই সঠিকভাবে আবেদনটি করবেন এবং আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।